মাওলানা আল্লাহ তাআলা ফরমায়াছেন, কুল্লু নাফসিন আয়াতে, জিন্দা সবে মুর্দা হবে, কেউ রবে না ভবেতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলাইহি শাইআ। আসমানের ফেরেশতা বলেন, ও আমিনা পাক বিবি, তোমার সখমে জন্ম নিলেন শেষ জামানার নূর নবী শাহ দাউদ নবী, ইব্রাহিম নবী, পয়গম্বর, নফসে নফসি পুকারিবে গিয়ে পুলসি রাতের ধার। আমাদের নবী ছিলেন আগম হাবিবুল্লাহ সরওয়ার, উম্মতে উম্মতি বলে কান্দবে নবী বারংবার। আল্লাহুম্মা, জোরে পড়ুন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। মোহতারাম বুজুর্গ দোস্ত, এ মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা। এ মজলিসের এত দাম, এত নাম, এত মর্যাদা। পেয়ারা নবী বলে গেছেন, এ মজলিসে যারা আসবে আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, আল্লাহ রসুল বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা। রসুল আবারও বললেন, ওয়াইন জানা ওয়াইন আল্লাহর নবী বলেন, আবু জার, যে আল্লাহ ক্ষমা করবে তো তোমার তো সন্দেহ কেন বলো? যে আল্লাহ ক্ষমা করবে তো তোমার এত সন্দেহ কেন? হযরত আবু যর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি না। রাসূল বলে, আবু যর গো, যখন দোয়া মঞ্জুর হয়েছিল না, দোয়া কবুল হয়েছিল না, তিনজন ব্যক্তি মুসা নবীকে বলেছিলেন, ও আল্লাহর নবী মুসা, আপনি তো রাসূল, একটু আল্লাহকে বলেন না আমাদের দোয়াটা যেন মঞ্জুর হয়ে যায়। একটু বলেন, যদি আল্লাহ যদি আপনার দোয়াটা কবুল হয়ে যায়, করে নেয়। তিনজন মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা নবী বললেন যে হবে হবে, বলে অমুক দিন অমুক জায়গায় জমা হব, সেখানে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাতটা তুলব। হাজার মুসল্লি, দুই রাকাত নামাজ আদায় হলো। সেটা কে নামাজ আপনারা বলতে পারবেন? সেটা হলো ইস্তিসকার নামাজ। মুসা নবী আলাইহিস সালাম তিনি হলেন ইমাম। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাত দুখান উঁচু করে দিয়েছে, মাওলা পরওয়ারদিগারে আলম, তুমি আমাদের দোয়া কেন কবুল করো নাই, কেন মঞ্জুর করো নাই? আল্লাহর কাছে যত দোয়া করে তত রোদের টেম্পার কিন্তু বেড়ে যায়। যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। মানুষ মনে মনে করছে, আল্লাহ এ কোন বিপদ হলো, বাড়িতে ছিলুম ভালোই ছিলুম, এ তো বাড়িতে মশার পারলেই পিড়ে জীবনটা চলে যাবে। এ বাবা, সন্ন্যাসী ডাঙ্গার লোক, এখানে সব কটা সন্ন্যাসী ডাঙ্গার লোক আছে তো নাকি? এই সন্ন্যাসী ডাঙ্গার কারা কারা আছেন হাত তোলেন তো। জি, শুক্রবারের দিন, জুম্মার দিন, আপনারা অনেকে মনে মনে করছেন বাড়িতে যখন আছি জুম্মাটা পড়িয়ে আসি, পড়ে এসে লালবাগ যাবো কিংবা বহরমপুর যাব। তো নামাজ পড়তে গেছেন আপনাদের মৌলানা এরশাদ সাহেবের পিছনে জুমার নামাজ, বাবা ওই একবারে সূরা বাকারা ধরেছে। আর কোরআনের ভিতরে সব থেকে বড় সূরা কোনটা? সূরায়ে বাকারা, বুঝলেন না? এ বাবা, আল্লাহু আকবার, বিরাট বড় সূরা ধরেছে, কিন্তু বলতে পারছে না যে মৌলবি তোমার হোশ না, আমি নামাজ পড়ে লালবাগ যাবো, তুমি বড় করা ধরেছো। কি গো পেছন থেকে বলো নাকি? পেছন থেকে মানে কি ছোট করো, আমি বহরমপুর যাবো। তো মুসা আলাইহিস সালাম যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। দোয়া শেষ করে দিয়ে বলছে, আল্লাহ কি ব্যাপার, যত দোয়া করি তত রোদ বাড়িয়ে রাখে, নবী বলবে আমাকে? আল্লাহ বলে, এই মুসা, বলে কি হলো?
ইন্নী আলামু মা লা তা'লামু। মুসা রে, আমি যেটা জানি সেটা তুই জানিস বল। বলে মাওলা জানি না, কিন্তু তুমি কেন দোয়া কবুল তুমি করো না? আল্লাহ বলে, মুসা, ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ বসেছে রে মশা, নোংরা কাজ করে যতক্ষণ পর্যন্ত বেরিয়ে না যাবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করব না।
এবার মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল? লাঠি। আচ্ছা বলেন তো, যত নবী দুনিয়ায় এসেছেন সব থেকে রাগীল নবী ছিলেন মুসা নবী আলাইহিস সালাম। দেখা ছিলেন না? ফেরাউনের একটা লোকে এক চড় মেরে ফেলেছে, এক চড় এমন তুলিয়ে চড় মেরেছে বাপ, ফেরাউনের লোক এক চড় খেয়েই শেষ। ফেরাউনকে এক চড়ে অজ্ঞান করে দিয়েছিল কে ছোটবেলাতে? হ্যাঁ এ বাবা, রাগিল নবী শোনাতে বলেন। তো মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে পাইতারা করে বাপ, কেউ উঠে না। কি গো উঠবে? উঠবে? মুসা আলাইহিস সালাম বলছে, এই এত বড় অন্যায় করে কে বসেছিস, উঠ উঠ উঠ। কেউ উঠে না। মানিজ্যতের ব্যাপার। আমি যদি বলি সন্ন্যাসী নাঙ্গার লোক ভালো, এরা জিলাপির থেকেও সোজা। হ্যাঁ, তো কালকে আমাদের এরশাদ মৌলবীর বাড়ি চুরি হয়েছে, কে করেছো বাপ? একটু হাতটা তুলো। তুলবে? কথা কন, তুলবে? কেন? যদি তুলে তো মায়ের মাটিতে একটাও পড়বে না, আর মান সম্মান যাবে। শুনেলেন এই মজলিসে দোয়া কবুল হয় কিনা? এই মজলিসের কত দাম, কত দাম, কত দাম, কত পরিচয় রে বাবা। যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, আল্লাহর কাছে দোকানে ঘাটটা তুলে দিয়ে বলে, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, তুমি যাকে ইজ্জত দিবা পৃথিবীর কেউ তাকে বেইজ্জতি করতে পারবে না, আর যাকে তুমি বেইজ্জতি করবা পৃথিবীতে কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। মাবুদ গো, আমি তোমার কাছে তওবা করে নিলাম। আল্লাহর কোরআন বলে দিয়েছে, বান্দা যদি হাজার গুনাহ করে ফেলে, পাহাড় সমতুল্য যদি গুনাহ করে ফেলে, সমুদ্রের ফেনার ন্যায় যদি গুনাহ করে ফেলে, একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবা নাসুহা করে, আল্লাহ বলে বান্দা তোমার পাহাড় সমতুল্য গুনাহ আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু বাবা, আল্লাহ রহমান রাহিমিন, আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে। বান্দা যদি হাজারো বার অন্যায় করে, একবার যদি আল্লাহ বলে চিনে ফেলতে পারে, আল্লাহ বলে বান্দা তোর জীবনের তামাম গুনাহকে আমি ক্ষমা করে দিলাম। আমাদের সব থেকে বড় দুশমন কে? জোরে বলুন।
আরো জোরে বলো। ইবলিস, শয়তান। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি তো আমাকে শয়তান বানাইলা, তুমি যখন আমাকে শয়তান বানিয়ে দিয়েছ, ও আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও। বলে ওরে শয়তান, তুই আবার কি পাওয়ার নিবি? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। তাই তো বলে, যা তোকে পথ দিয়ে দিলাম। শয়তান পাওয়ার পেয়ে ও মনে মনে করছে আমি কি হয়ে গেলাম। এ বাবা, শয়তান পাওয়ার। আল্লাহ বলে এদিকে আয়। আবার কি হলো? তোকে পাওয়ার দিলাম আর তুই মনে করছিস কি হয়ে গেলাম। আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি না। বলে কত বড়? বলে আমার বান্দা যদি 100 বছর বাঁচে আর 99 বছর যদি গুনাহ করে, ক বছর থাকে? এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো এক মাস, এক মাসের মধ্যে 29 দিন গুনাহ করলো, কদিন? একদিন। একদিনের মধ্যে 23 ঘন্টা গুনাহ করলো, কদিন? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে মাবুদ আর জীবনও কোনোদিন অন্যায় করব না, আল্লাহ বলে ওরে শয়তান, আমার বান্দা যদি একবার বলে অন্যায় করব না, আমি 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গুনাহ আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দিই।
শয়তান বলছে, আল্লাহ এত অন্যায় করলো আর তুমি এক ঘন্টায় সবকে ক্ষমা করে দিলে?
আল্লাহ বলে পাগলা, আমি ক্ষমা করব না তো তুই করবি? এই শয়তান তুই করবি? অথচ বলুন তো, সে আল্লাহকে আমরা চিনি? কথা বলেন, সে আল্লাহকে চিনি? সে আল্লাহকে চিনি? সে আল্লাহকে মানি? সে আল্লাহর হুকুম মানি? আজকে আমরা বলুন, সেই জন্যই তো আজকে মুসলমানদের দুর্দিন। কি দিন জোরে বলুন? আজকে গোটা ভারতবর্ষে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলে না, দুর্দিন। আজকে মুসলমানদের সবথেকে বড় দুর্দিন সেটা হলো আল্লাহ তার রসুলকে না মানার কারণ। মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ,
এসো তোমরা নামাজের জন্য, এসো তোমরা ভালো কাজের জন্য। আর আমরা বলি আমরা পারলুম না, কাজে কর্মে ব্যস্ত, ইমাম আর মরজেন তারা দুজনেই চালা, ঠিক কিনা? চায়ের দোকানে আড্ডা, পানের দোকানে আড্ডা, বন্ধু বান্ধবদেরকে নিয়ে মদের আড্ডায় বসে বসে দিন কাটায়। এরকম আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? কথা বলুন, কথা বলতে হবে। বক্তব্য শোনাবো, ভালো লাগবে, কিন্তু কথা বলতে হবে। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here my dear, ছেলেটা বলে দিল, মেয়েটা চুপ করে শুনে গেল, ভালোবাসা হবে? কথা কন না কেন? মেয়েটা তো বলবে I love you two, আমিও তোমাকে ভালোবাসি, তবে তো প্রেম জমবে নাকি? না কি বলছেন আপনারা? হ্যাঁ, আছে না লাইলি মজনু প্রেমের কাহিনী?
যাহারে জালাইলি মৌলা এসকের আগুনে, এই আগুন তোর লিভায় না রে, নীল দরিয়ায় ডুবু দিলে। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে?
আর আমরা পাগল হব কার প্রেমে? জোরে বলুন, আমরা কার প্রেমে পাগল? আমরা আল্লাহ তার রসুলের প্রেমে পাগল। আল্লাহ রসুলের প্রেমে পাগল যারা, দুনিয়া এবং আখিরাতে কবরে তারা হলো কামিয়াবি। দুনিয়াতে বাদশাহ, কবরেতে বাদশাহ, পরকালও বাদশাহ। যারা আল্লাহ তার রসুলকে মোহাব্বত করে না, তারা দুনিয়াতেও ভালো থাকতে পারে না, পরকালেও তাদের জন্য কোনো জায়গা হবে না। আল্লাহর কোরআন বলে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন আল্লাহ বলে, বান্দা আমি তো তোমাদেরকে দুনিয়ার জমিনে তৈরি করেছি দুনিয়া করার জন্য নয়, গাড়ি বাড়ি করার জন্য নয়, রং তামেশা করবা তার জন্য তোমাদেরকে বানাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করবা, বন্দেগি করবা, আমার আইন এবং আমার কানুন, আমার বিধানের উপরে চলবা। কে বলেছে এটা? কথা বলো, আল্লাহ বলেছে। আর আমার আইনের বিরোধিতাই যখন চলবা, ও ভাই, আই শোনো, যাও করেছো করে যার উঠেছো তো খবর আছে, তোমাদের বাদাম খাওয়া বের করছে আজ।
না ফুচকা খাওয়া নাকি? হ্যাঁ ভাইরা আমার দরদি মুসলমানেরা, আল্লাহর বড় হুকুম হলো নামাজ। বলুন তো বড় হুকুম কি? নামাজ। আজকে মুসলমান নামাজ পড়ে? বুকে হাত দিয়ে বলে নামাজ পড়ে? নামাজ পড়ে না। 98% লোক নামাজ পড়ে না, 2% লোক নামাজ পড়ে। ক পার্সেন্ট জোরে বলুন? 2%। তার মধ্যে 2% লোকের নামাজ হয় নাকি? কি মনে হয় আপনাদের? 2% লোকের নামাজ হয়ে যায় না? 1% লোকের নামাজ কোন রকম টাইটুই টাইটুই হয়, আর 1% লোকের নামাজ তো হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি চাচা মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চাচার দাঁত চলে গেছে, চোখ চলে গেছে, কেউ দেখতে ভালোবাসে না, কেউ পছন্দ করে না, বিবি দেখতে পারে না, বেটা বিটি দেখতে পারে না, লাতিপুতি দেখতে পারে না। চাচা নামাজ পড়ে 25 বছর ধরে, কিন্তু আত্মাহেয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে না তো ইন্না তাই না কুল, তার মধ্যে দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কথা বলে ইন্না তাই না কুল, তার মধ্যে দেখা যায় 20টা ভুল আছে না নাই? এ কথা বলেন। এরা জীবনে নামাজ পড়ে না, কোরআন শিখে না, কোরআন শিখার চিন্তা ভাবনাও তারা করে না। কোনোদিন ইমামকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম সাহেব, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সূরা গালা ঠিক করে দেন, আত্মাগাতু দুরূদ শরীফটা ঠিক করে দেন। ওগো হুজুর আপনি আমাদের ইমাম, কেন ইমামের কাছে শিখে নাই? যদি ইমাম ভুল ধরে ফেলে, ইমামের কাছে মুরলি আর মাথা পুরি চলবে না। কি ইমাম যদি ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পুরি नहीं चलेगा। चलेगा क्या? नहीं चलेगा। এ মুসলমান চলবে না। এরা জীবন চায়ের দোকানে পানের দোকানে বসে আড্ডা মারবে, গিল্লাকে বাদ করবে, পরচর্চা পরনিন্দা করবে, কার সঙ্গে কার ঝামেলা বাঁধাবো, কার সঙ্গে কার লুটপাট করে খাবো, কাকে ঠগাবো, এই চিন্তা ভাবনা ধারা আমার ধারণা আমাদের ভিতরে। জোরে বলুন ঠিক না বেঠিক? আর ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না, এই চাচা বসেন বসেন, নামাজ ঠিক করে দিই, সূরা গালা ঠিক করে দিই, কোরআন গালা ঠিক করে দিই। ইমামরাও বলে না। কেন বলে না? কারণটা কি? কারণ আছে। ডাল মে কুছ কালা হয়, কারণ আছে না নাই? জোরে বলুন। ইমাম সাহেব বলো যে তো 5000 টাকা বেতন দিছ, তো তোমাকে কোরআন শিখাবো, তোমার ভাগ্য ভালো আমি অজু করিয়ে নামাজ পড়াই, বেশি কায়দা করবা তো বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতর নামাজ হইলে বাকি না হইলে বাকি।
বুঝতে পারলেন না? ইমাম বিনা অজুতে নামাজ চালিয়ে দেবে। ইমামের বেতন কত? 5, 6, 7, 8, 9। এ বাবা, 27 দিনের মাথাতে নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ, মাস তো শেষ, 27 তারিখ হয়ে গেল, 5000 টাকা বেতন পাবো, বইয়ে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, ডাক্তারের টাকা দিব না কি করব? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছি কি নামাজ রে? বলে ইমামকে পিটবো, মুসল্লিদেরকেও জাহান্নামে ঢুকাবো। আয় দেখবি, আয় শেখছি আয়। আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা। সপ্তাহে একদিন মুরলি করার জন্য যায়, জুম্মার দিন মুরলি করতে মানে টাকা লিয়ার লেগে। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। আপনাদের দেশে কাটে না নাকি? এরকম সেক্রেটারি আছে না? না জোরে বলুন। মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, শুক্রবারের দিন লটারি কেটে নামাজ পড়তে গেছে, এই নুঙ্গি টেরে গুঁজেছে বাবা, রুকু থেকে উঠতে গিয়ে নুঙ্গিও খুলিয়ে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। বলে ইজ্জত চলে যায়, যার জন্য বেইজ্জতি না হতে হয়। ইজ্জত চলে গেলে গেল মানে সবারই একই আছে, অসুবিধা নাই। কিন্তু লটারি যদি দেখে বলে আমি সেক্রেটারি, তাহলে বেইজ্জতি হয়ে যাবো। আর ইজ্জতের কোনো দাম নাই, কিন্তু বেইজ্জতি হয়ে যাবো ভয় আছে। কি বুঝছেন? বুঝতে পারলেন না আমার কথা? না এ মুসলমান, আজকে আর একটা কথা শোনালেন, আমি আপনাদেরকে বলি, আজকে আলেম ওলামার মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই। কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি কোনো আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আলেম ওলামার সঙ্গে খারাপ আচরণ করেন, আল্লাহর নবী বলেছে সে দুনিয়ার জমিনে বেইজ্জতি হয়ে মারা যাবে।